দাউদ আলিহিসামকে বনি ইসরায়েলের লোকেরা তাদের কিং বানিয়েছিল তিনি নবীও ছিলেন আবার একটা সেম টাইম তিনি রাজাও ছিলেন তো কিং তিনি কিভাবে হলেন এই ঘটনাটা ঘটেছিল তালুদ বাদশার নেতৃত্বে দাউদ আলহিসালাম যখন জালুদকে হত্যা করলো তখন তালুদ বাদশার পরবর্তীতে সাইদিনা দাউদ আলিহিসাম বনি ইসরায়েলের কিং বা রাজা হয়ে গেলেন এই ঘটনাটি কিভাবে ঘটলো সেটা বুঝতে গেলে আমাদেরকে জানতে হবে যে তালুদকে তালুদ কীভাবে বাদশাহ হলো এরপরে আমাদেরকে জানতে হবে যে জালুতকে জালুদের মৃত্যু কিভাবে হলো এবং সেদেনা দাউদ আলি ইসলামের উত্থানটা কীভাবে হলো এটা যদি আমাদেরকে বলতে হয় তাহলে একটু পেছনে আমাদেরকে ফিরে যেতে হবে আমরা জানি যে সেদেনা মুসা আলিহ ইসালাম তিনি যখন বানি ইসরায়েলকে নিয়ে লোহিত সাগর পার হয়ে তিহ প্রান্তরে অর্থাৎ মিশর আর ফিলিস্তিনের মাঝখানে তিহ প্রান্তর সেখানে অবস্থান করলেন চল্লিশ বছর তারা সেখানে থাকলো মুসা আলি ইসালামের ইন্তেকালের পরে মুসা সালামের ভাগিনা ইউসাইবনে নুন তিনি বনি ইসরায়েলের সবাইকে নিয়ে যে হাত করলেন এবং ফিলিস্তিনে তখন আমালেকারা থাকত আমালেক একটা জাতিগোষ্ঠী তাদেরকে হটিয়ে তারা ফিলিস্তিন দখল করলেন এবং সেখানেই থাকতে লাগলো এবং সেখানেই তারা দীর্ঘদিন থাকার পরে পুনরায় যখন তারা বিলাসতায় গা ভাসিয়ে দিল আল্লাহর পাঠানোর বিধানকে তারা অমান্য করতে শুরু করল নাফরমানি শুরু করে দিল আল্লাহ তালা আবার আমালিকাদেরকে তাদের উপর চাপিয়ে দিল আমালিকারা বিজয় লাভ করলো বনী ইসরায়েল ছিন্ন বিচ্ছিন্ন হয়ে বিভিন্ন দিকে চলে গেল এভাবে বনি ইসরায়েলের লোকের আবার পৃথিবীতে একটা নিগৃহীত হয়ে বহুদিন তারা কাটাতে লাগবে এরপর শামইল্লা আলহিসাম নামে একজন নবীকে আল্লাহ তালা বনি ইসরায়েলের কাছে পাঠান ওনার সময়কালে বনি ইসরায়েলের মধ্যে আবার সংগঠিত হওয়ার একটা প্রবণতা তৈরি হয় তাদের মধ্যে কিছু আল্লাহওয়ালা লোক শামুইল আলহিহ কাছে আসলেন তখন শামুইল আলহি ইসাল্লাম অত্যন্ত বৃদ্ধ এবং যে বললেন হে নবী আমরা বনি ইসরায়েল আমরা আর কতদিনই পৃথিবীতে নিগৃহীত থাকবো আপনি আল্লাহ তালার কাছে বলেন যে তিনি আমাদেরকে যেন আমাদের জন্য একজন রাজা পাঠান মালিক কারণ তখন গোত্রের রাজার নাম ছিল জালুদ তারা ছিল মশরিক আর বনি ইসরাহা ছিল মুমিন তো তারা বললো হে আল্লাহনবী আপনি একজন রাজা আল্লাহ তালাকে বলেন তিনি যেন আমাদের জন্য পাঠান ওই রাজার নেতৃত্বে মালিকের নেতৃত্বে আমরা জাহাদ করব তখন সামিল আলহিসাম বললেন কোরআনে কিন্তু এগুলো বিস্তারিত আল্লাহ তালা সাহা বাকারায় দুইশো ছি ছেচল্লিশ নম্বর আয়াত থেকে শুরু করে ধারাবাহিকভাবে দেড় পৃষ্ঠা তিনি বর্ণনা করেছেন আমি শুধু সারসংক্ষেপ আপনাদেরকে শোনাচ্ছি শামিল আলাইসাল্লাম বললেন তোমরা জেহাদের জন্য এত পাগল হয়েছো আল্লাহ যদি রাজা পাঠায় তখন তো মনে হয় তোমরা জেহাদ করবে তারা বলে বলেন কি আমাদের বাড়িঘর ছিল ফিলিস্তিনে সেখান থেকে আমরা বিতাড়িত আমাদের জন্য রাজা পাঠানো হলে জেহাদ করব না মানে অবশ্যই করবো তখন আল্লাহ তালা বনি ইসরায়েলের মধ্যে থেকে একজন যুবককে রাজা হিসেবে নির্ধারণ করলেন তার নাম ছিল তালুত তাহলে এই প্রথমে আমরা জানতে পারলাম তালুতকে তালুত হচ্ছে বনি ইসরায়েলদের মধ্যে থেকে একজন যুবক আল্লাহ তালা তাকে রাজা করে পাঠালেন কিন্তু বনি ইসরায়েলের লোকদের স্বভাব আমরা সেদিন মুসা আলাইসলামের পর্বে শুনেছি যে তারা একের পর এক শুধু প্রশ্ন করে গোয়ার তুমি করে আল্লাহর বিধানকে লঙ্ঘন করে তারা বলতে আরম্ভ করলো এ তালুত কেন বাদশাহ সে তো আমাদের মতো সাধারণ মানুষ তার না আছে অর্থ সম্পদ না আছে সামাজিক প্রতিপত্তি কিচ্ছু নেই তখন সামূল আলাহ ইসলাম বললেন না আল্লাহ তালা তাকেই তো রাজা বানিয়ে পাঠিয়েছেন তাকে আল্লাহ আল্লাহতালা দেহে শক্তি দিয়েছেন তাকে জ্ঞান দিয়েছেন সেই তোমাদের বাদশাহ বন লোকেরা এখানে বাদশাহ তারা বললো না আল্লাহ তালা যে ওনাকেই আমাদের বাদশা বানিয়ে পাঠিয়েছেন তার প্রমাণকে আমরা মকজা দেখতে চাই তখন আল্লাহ তালা মকজেসা হিসেবে তাবুত পাঠালেন তাবুত হচ্ছে এ উডেন বক্স কাঠের তৈরি বিশাল একটা বাক্স ছিল যেখানে মৌসা আলাহিসামের যে সেই লাঠি যে লাঠি ফেলে দিলে এটা সাফ হয়ে যেত সেই লাঠি সংরক্ষিত ছিল বাকিয়াত উম্মিন আলী ওয়া আলী হারুন মৌসাের জামা সংরক্ষিত ছিল তাওরাতের কিছু ফলক সংরক্ষিত ছিল এই বাক্স নিয়ে সব সবসময় যুদ্ধের সময় সামনে রাখতেন এই বাক্সের কারণে আল্লাহতালা একটা সাকিনা একটা মার্সি ব্লেসিংস একটা খুলনেস বন ইসরায়েলের মধ্যে তিনি ঢেলে দিতেন ফলে বন ইসরায়েলের লোকেরা যুদ্ধের ময়দান থেকে পালাত না একই ঘটনা ঘটেছে ইউসাহেব নেনুনের সময়কালে তিনি যখন জেহাদ করেছিলেন তখন এই বাক্সটাকে সামনে রাখতেন এই বাক্স সামনে রাখলেই বন ইসরায়েলরা জিতে যায় হেরে যায় শত্রুপক্ষ কিন্তু আমালেকার ওরা যখন জয়লাভ করলো তখন তারা এই বাক্সটাকে ছিনিয়ে নিল যেটাকে কোরআনে বলা হয়েছে তাবু এই উডেন বক্স একটা কাঠের বাক্স তখন আল্লাহ আল্লাহতালা আমালেকার যেই শহরে যেই জায়গাতে বাক্সটা রাখা হয়েছিল সেখানে মহামারী ছড়িয়ে দিলেন আমলেকার লোকেরা এই বাক্সকে অন্য শহরে পাঠান সেখানেও মহামারী এই বাক্স যেখানে যায় সেখানে মহামারী তারা তখন সিদ্ধান্ত নিল জালুদ বাদশা সিদ্ধান্ত নিল যে এই বাক্স যেহেতু আমাদের না এটা বনি ইসরালদের বাক্স ওদের বাক্সদের কাছে পাঠাও গরুর গাড়িতে করে তারা বাক্স হাঁকিয়ে পাঠিয়ে দিল বনি ইসরায়েলের এলাকার দিকে তখন আল্লাহ তালা বনি ইসরায়েলের লোকদেরকে বললেন তোমরা মজেজা দেখতে চেয়েছিলে যে আমি যে তালুদকে তোমাদের কিং বানিয়ে রাজা বানিয়ে যে পাঠিয়েছি তোমরা প্রমাণ চেয়েছ তোমরা সবাই এখন তালুতের বাড়িতে যাও এবং তালুতের বাড়িতে যেই তোমরা দেখবে যে সেখানে সেই তাবুত সেই উডেন বক্স সেখানে পাওয়া যাবে শামিল আলি ইসলামের সাথে করে সব বনী ইসরায়েলের লোকেরা এবার তাদের এলাকার সেই যুবক নও শক্তিশালী পুরুষ তালুতের বাড়িতে যেয়ে দেখে কি আশ্চর্যকাণ্ড কী আজীব ব্যাপার সেই যে ঐতিহ্যবাহী তাদের যে বনি ইসরা যে তাবুত উডেন বক্স যেটার মধ্যে নবী মুসা আলাামের ব্যবহৃত জিনিসপত্র লাঠি তাওদের ফলক তাদের কিতাব মুসা আল্লাহলামের জামা কাপড় পাখড়ি এগুলো তারা এটা দেখে তো আবেগে আপ্লুত হয়ে গেল এবং তারা এই মর্যাসা দেখে বনি ইসরা সবাই মেনে নিল যে আল্লাহ তালা যেহেতু তালুদকে বানিয়ে পাঠিয়েছেন আমরা তালুদকেই মেনে নিব তখন বনি ইসরায়েলের সবাই তালুতকে তাদের সম্রাট বা তাদের কিং হিসেবে মেনে নিল তাহলে সম্মানিত সুধি এ পর্যায়ে আমরা বুঝতে পারলাম যে তালুদ হচ্ছে বনি ইসরায়েলের কিং অর্থাৎ বনি ইসরায়েলের তারা তখন মুসলিম ছিল মুসলিমদের কিং হচ্ছে তালুদ আর তাদের বিপরীতে ফিলিস্তিনে যে জনগোষ্ঠীটা ছিল মুশ্রিক একটা জনগোষ্ঠী তাদের নাম ছিল আমালিকা এই আমালিকার কিংয়ের নাম ছিল জালুদ তাহলে আমরা দুইটা ক্যারেক্টার পেলাম এক হচ্ছে তালুদ আর জাদুদ সুরাতুল বাকারার শেষের দিকে দুইশো ছেচল্লিশ নাম্বার আয় থেকে শুরু করে এই তালুদ বাদশাহ জালুদ বাদশার কথা কিন্তু আল্লাহ তালা সেখানে উল্লেখ করেছেন তাহলে এখন আমরা একটা ভয়ঙ্কর রক্তক্ষী যুদ্ধ দেখব তালুদ আর জালুতের মধ্যে তাদেরকে মনে রাখতে হবে যে তালুত হচ্ছে মুসলিম বাদশাহ আর জালুত হচ্ছে মুশ্রিক বাদশাহ তালুত হচ্ছে বনি ইসরালদের কিং আর জালুত হচ্ছে আমালেকা যে জনগোষ্ঠীটা ছিল মুশ্রিক তাদের কিং তালুদ বাদশাহ তখন বনি বনিসস্ট্রাইলের মুমিনদেরকে নিয়ে বিশাল বাহিনী নিয়ে কোনো কোনো তাফসিরে এসেছে প্রায় আশি হাজার সৈন্য নিয়ে তিনি তখন জর্ডান রিভার ক্রস করতে আরম্ভ করলেন যেই জর্ডান রিভারের পশ্চিম দিকে এখন ওয়েস্ট ব্যাংক আছে পশ্চিম তীর বলা হয় এবং জর্ডান নদীর পশ্চিম পাড়ে এলাকাটি অবস্থিত বলি এটাকে ওয়েস্ট ব্যাংক বা পশ্চিম তীর আব্দেফাল আল গার্বিয়া হিসেবে এটাকে নামকরণ করা হয়েছে তো জর্ডান রিভার যখন তারা ক্রস করে শত্রু এলাকার দিকে যাচ্ছিলেন তখন তালুকবাদশাহ বললেন তোমাদের জন্য আমার ঘোষণা হলো কেউ এই জর্ডান নদীর পানি পান করতে পারবে না যতই তৃষ্ণার্ত হবে এখান থেকে পানি পান করলেই কিন্তু তোমরা যুদ্ধের মাঝে হেরে যাবে তবে তৃষ্ণার কারণে আউট অফ থার্সটি তোমরা যদি তৃষ্ণার্ত হও তাহলে এক অঞ্জলি বা দুই অঞ্জলি হয়তো তোমরা খেতে পারো কিন্তু ঘট ঘট করে বালতির পর বালতি জগের পর জগ কিন্তু পানি সংরক্ষণ করা যাবে না খাওয়া যাবে না কিন্তু ওনার সাথে থাকা হাজার হাজার সৈন্য ফিতনায় পড়ে গেল পরীক্ষায় পড়ে গেলো প্রচণ্ড গরমে তাপ দাহে তৃষ্ণায় ওরা পানি খেতে শুরু করলো ফলে কেউই আর ওই পারে যেতে পারলো না অল্প কয়েক হাজার সৈন্য ছাড় এবার এই অল্প কয়েক হাজার সৈন্য নিয়েই মুসলিম বাদশাহ তালুত তিনি দাঁড়ালেন তার বিপরীতে আমালেকার হাজার হাজার সৈন্যদের সামনে জালুত বাদশাহ দাঁড়িয়ে আছে হাতির উপর এবার মস্রিকদের এই বিশাল ব্যাটেলিয়ান দেখে মুসলিম তালুতের যে কয়েক হাজার সৈনিক যারা জর্ডান নদী ক্রস করে আসতে পেরেছে তারা বলতে আরম্ভ করলো এত বিশাল বাহিনীর সামনে আমরা কী করে যুদ্ধ করব তখন তালুদ বললেন যে সংখ্যা দিয়ে মুমিনদের সফলতা নির্ধারিত হয় না বরং ক্যামিন ফিয়াতন খালিলাতিন গলাবাদ ফিয়াতান খেসিয়র আত্ম বি ইদনিল্লা এই পৃথিবীতে কত অল্প সংখ্যক লোক আছে যারা বিশাল সংখ্যক লোককে হারিয়ে বিজয়ের পতাকা তারা হাতে ধরেছে তোমাদের যদি হিম্মত থাকে যদি মনোবল থাকে তোমরা অবশ্যই জয়লাভ করবে সেখানেও অনেক লোক যুদ্ধে অংশগ্রহণ করতে পারলো না কোনো কোনো ঐতিহাসিকগণ বলেন যে মাত্র তিনশো জন সৈন্য নিয়ে তালুদ বাদশাহ আল্লাহর নামে জালুদ বাদশাহ দিকে ছুটতে আরম্ভ করলেন এবং সেই মুহূর্তে তিনি ঘোষণা দিয়েছিলেন যে মসরিকদের রাজা জালুদকে যে হত্যা করবে সেই আমার পরে পরিবন ইসরায়েলের কিং হবে এবং আমার মেয়েকে আমি তার সাথে বিবাহ দিব সাইদানা দাউদ আলি ইসলামের বাবা ছিল তালুদ বাদশাহ একজন সেনাপতি এবং দাউদ আলি ইসলামের বাবা তার দশ ছেলে কোনো বর্ণনা এগারো ছেলেকে নিয়ে যুদ্ধে এসেছিল এর মধ্যে সবচেয়ে তরুণ যুবক ছিল দাউদ আলীহী ইসালাম তিনি আল্লাহর নামে কোনো কোনো বর্ণনা এসেছে ইসরায়েলি বর্ণনায় যে তিনি আল্লাহর নামে তীর মেরেছিলেন কোনো কোনো বর্ণনায় এসেছে পাথর নিক্ষেপ করেছিলেন ওনার সেই তীর অথবা পাথর জালুদ বাদশার কপালের মধ্যে লেগে জালুদ বাদশাহ ছিটকে পড়ল হাতির উপর থেকে এবং মসজিদদের শিবিরে একটা মানে ভীত সন্ত্রস্ত পরিস্থিতি তৈরি হলো এবং তালুদ বাদশাহ যে কয়েকজন সৈনিক সাথে ছিল তারা হামলে পড়লো এবং জালুত নিহত হওয়ার মধ্য দিয়ে মুসলিমরা সেখানে জয়লাভ করলো তালুদ বাদশাহ জয়লাভ করলো ফকত আলা দাউদ ও তা সরাসরি আল্লাহ তালা কোরআনে উল্লেখ করেছেন যে দাউদ নিজে আলাহি ইসালাম নিজে তিনি জালুদ বাদশাহকে কিন্তু সেই যুদ্ধে হত্যা করেছেন বা পরাজিত করেছেন এবং যেহেতু এই যুদ্ধে আমালেকারা পরবর্তীতে পরাজিত হলো তালুদ বাদশাহ জয়লাভ করলেন এবং তালুদ বাদশাহ যুদ্ধের আগের ঘোষণা অনুযায়ী তিনি তার মেয়েকে দাউদ আলহি ইসালামের সাথে বিবাহ দিলেন এবং ওনার পরবর্তীতে কিং হিসেবে দাউদ আলাইসালাম নির্বাচিত হলেন যেহেতু জালুদ বাদশাহকে তিনি হত্যা করেছেন ফলে বন ইসরায়েলের সবাই যখন এই ঘটনা শুনতে পারল তখন দাউদ আলহিসের জয় জয়কার তিনি এক অবিসংবাদিত নেতা হিসেবে বনি ইসরায়েলদের মধ্যে আবির্ভূত হলেন সম্মানিত শুধু এই ছিল জালুদ বাদশার পরাজয় তালুদ বাদশাহ কীভাবে নির্ধারিত হলেন এবং তালুদ বাদশার সৈনিক হিসেবে দাউদ আলি ইসলাম কীভাবে বীর দর্পে সাহসিকতার সাথে জালুদ বাদশাহকে পরাজিত করে বিজয়ের পতাকা তিনি হাতে নিয়েছিলেন সম্মানিত সুধী ঠিক এভাবেই সাঈদানা দাউদ আলহি ইসলামের উত্থান ঘটেছিল এবং তিনি সম্মুখ যুদ্ধে সরাসরি জালুতকে পরাজিত করে তিনি ওনার সামরিক শক্তি তিনি প্রকাশ করেছিলেন এবং বনি ইসরায়েলদের মধ্যে তিনি প্রশংসিত হয়েছিলেন তালুদ বাদশার পরে সাইয়েদানা দাউদ আলহি যখন বনি ইসরায়েলের কিং বা রাজা হিসেবে তিনি দায়িত্ব গ্রহণ করলেন তিনি রাজত্ব পেয়ে কিংডম পেয়েও তিনি সবসময় জীবন জীবনযাপন করেছেন সেই বোখারি মুসলিমের হাদিস থেকে আমরা জানি যে তিনি দিনের বেলা রোজা রাখতেন রাতে তাহাজুত করতেন এবং খুবই সিম্পল লাইফ তিনি লিড করতেন ওনার ব্যাপারে আল্লাহ তালা কোরনের বিভিন্ন সুরাত বিভিন্ন আয়ত উল্লেখ করেছেন আল্লাহ তালা বলছেন সুরাত সদে আল্লাহ তালা বলছেন যে হেনবি আপনি দাউদের কথা কোরআনে উল্লেখ করুন সে ছিল দাল আইদ শক্তিশালী আল্লাহর আইন বাস্তবায়নে শক্তিশালী ছিল ইন্নাহু আওয়াব তিনি আল্লাহমুখী ছিলেন সবসময় আল্লাহমুখী থাকতেন সুরাত নামলের পনেরো নম্বর আল্লাহ তালা বলেন সুলাইমান আমি আমার নবী দাউদকে এবং সুলাইমানকে উভয়কে জ্ঞান দিয়েছি আই নলেজ প্লেস দশ নম্বর আল্লাহ তালা বলেন আমি দাউদকে আমার পক্ষ থেকে বিশেষ অনুগ্রহ আমি দান করেছি সুরাত সদের বিশ নম্বর আল্লাহ তালা বলেন ও সাদা দেনা মুলকা আমি দাউদের কিংডম সুলতানাতকে মজবুত করেছি ওয়া হিকমা আমি তাকে উইজডম দিয়েছি প্রজ্ঞা দিয়েছি ও ফসল আল খিতাব আর তাকে আমি বিচার কার্যের ফায়সলা কী করে দিতে হয় সেই জ্ঞান আমি দান করেছি সুরত সদের ছাব্বিশ নম্বর আয়তে আল্লাহ তালা ইসাদ করছেন ইয়া দাউদু ইন্না যা আল্লাহ ক্যা খলিফ আচাম ফিল আউ হে দাউদ আমি আমার বিশেষ অনুগ্রহে তোমাকে এই জামিনের খলিফা বানিয়েছি তুমি হচ্ছে এই পৃথিবীর খলিফা খলিফতুল্লাহ ফিল আউ পৃথিবীতে আল্লাহর খলিফা ফাহকুম বাইনান্না সিবিল হাফ মানুষের মাঝে সত্য সহকারে যথাযথভাবে তুমি বিচারকার্যে ফয়সলা করো আইল হাওয়া হে দাউদ তুমি প্রবৃত্তির অনুসরণ করো না পাই ওদিল্লাকে আনসাবি প্রবৃত্তির অনুসরণ যদি করো তাহলে এই প্রবৃত্তির অনুসরণ তোমাকে আল্লাহর রাস্তা থেকে বিচ্যুত করে দিবে এভাবে বিভিন্ন এত আল্লাহ তাল্লাহ দাউদ আলি ইসলামের ব্যাপারে উল্লেখ করেছেন সাইদানা দাউদ আলি ইসলামকে আল্লাহ স্পেশাল একটা মজিসা দিয়েছিলেন সেটা হচ্ছে তিনি যদি লোহার মধ্যে হাত লাগাতেন মুহূর্তেই সেই লোহা গোলে নরম হয়ে যেত অর্থাৎ লোহা নরম হওয়ার মর যে তালা দাউদ আলাইসালামকে দান করেছে সুরা সাবার এগারো নম্বর আয়তাল আল্লাহ তালা বলেন ও আলান্না লাহুল হাদিদ আমি দাউদের জন্য লোহাকে নরম করে দিয়েছি এই লোহাকে নরম করে গলিয়ে পিটিয়ে তিনি বিভিন্ন জিনিস বানাতেন কি বানাতেন সেটা সুরাতুল আম্বিয়ার আশি নম্বর আয়ত আল্লাহ তালা বলছেন যে সাইদান দাউদ আলাহি সাল্লাম বর্ম বানাতেন অরমর সাজোয়া যুদ্ধের ক্ষেত্রে যুদ্ধের আক্রমণ থেকে অ্যাটাক থেকে বাঁচার জন্য যুদ্ধারা যে যুদ্ধ স্নান পরে লোহার তৈরি শেকলের বুনুন দিয়ে তৈরি যে অর্মর পরে সাজোয়া পরে তিনি সেটা বানাতে পারতেন আল্লা তা বলছেন ও আল্লা আচালাব আচালাবুক আমি দাউদকে কি করে যুদ্ধের পোশাক বর্ম বানাতে হয় সেটা শিখিয়েছি দি তহসিনাকুম ইম বা যাতে করে এই বর্ম পরার কারণে যুদ্ধের ময়দানে আঘাত থেকে তোমরা বাঁচতে পারো সেইদিনা দাউদ আল ইসলামের একটি বিশেষ গুণ ছিল যে তিনি নিজ হাতে উপার্জন করতেন এত বড় রাজত্ব পেয়েও এত বড় কিংডম পেয়েও কিন্তু তিনি সাদা জীবন জীবনযাপন করেছেন সাহি বুখারির দু হাজার বাহাত্তর নম্বর হাদিসে আল্লাহ রাসুল ইসলাম বলেন আলহিসাম কেন ইয়া আমাল ইয়াদি আল্লাহ নবী দাউদ আলাসলাম নিজ হাতে উপার্জিত অর্থ থেকে জীবন ধারণ করতেন ভেরি সিম্পল লাইফ ফিটিং তিনি করতেন সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে নবীদের মধ্যে সবচাইতে সুরেলা কণ্ঠের অধিকারী কিন্তু ছিলেন সৈদানা দাউদা আলিহিসাম উনি যখন ওনার উপর কিন্তু নাজিল হয়েছিল চারটা যে মেজর মৌলিক আসমানি কিতাব জাবুর কিতাবটি আল্লাহ তালা দাউদের প্রতি নাজিল করেছেন এবং তিনি যখন আঁকাব সাগরের তীরে বসে জাবুর কিতাব তেলাওয়াত করতেন আকাশের পাখিগুলো ড্রপ করে নিচে নেমে যেত তার চারদিকে প্যারেড করতে থাকতো ঘেরাও দিয়ে থাকতো সাগরের মাছগুলো সাগর ছেড়ে দিয়ে কিনারায় চলে আসতো ওনার তাজবির সাথে সাথে পাহাড়গুলো পাখিগুলো সব কিছু তাজবি পড়তে থাকতো সুবাহান আল্লাহ তালা সুরানিসার একশো তেষট্টি নাম্বার আয়াতে বলছেন ওয়া চাই আমি দাউদকে জাবুর কিতাব দান করেছি সুরাতুল আম্বিয়ার ঊনআশি নম্বর আয়তে আল্লাহ তালা বলেন ওয়া সখরনা মা আদাউদ আল জিবা ইউসাব বেহনা বেহনা আমি পাহাড়কে দাউদের জন্য বসীভূত করেছি সে যখন তাজবি পড়তো জাবুর পড়তো পাহাড়ও পড়তো পাখিরাও তাজবি পড়তো সুরা সদের আঠারো এবং নীস নম্বর আল্লাহ বলেন পাহাড়কে আমি দাউদের জন্য বসীভূত করেছি সকাল সন্ধ্যা সে যখন তেলাওয়াত করতো পাহাড়ও তাজবি পড়তো রাহুর পাখিগুলো এসে ওনার চারদিকে ভিড় জমাত খুল্লুল্লাহু আউআ সব কিছু আল্লাহ তালা তাজবি পড়ত এবং দাউদ আলহ কণ্ঠ যে অত্যন্ত সুন্দর ছিল মেলোডিয়াস ভয়েস ছিল এটা বিষ্ণুবি সাহা ইসলাম উল্লেখ করেছেন সহি মুসলিমের সাতশত তিরানব্বই নাম্বার হাদিসে একটি ঘটনা এসেছে যে আবু মুসা আল্লা শাহি রাদি আল্লাহ তালু সাহাবাদের মধ্যে খুব সুরেলা কণ্ঠের অধিকারী ছিলেন তো উনি একবার রাতে ঘরে বসে কোরআনতলাত করছেন আল্লাহ রহু ইসলাম ঘরের পাশ দিয়ে যাচ্ছিলেন তিনি হঠাৎ দাঁড়িয়ে দীর্ঘ সময় কোরআনতালওয়াত শুনলেন তারপর দিন ফজরের পরে তিনি আবু আল আশা আরি রদি আল্লাহ তাল্মুকে বললেন হ্যাঁ আবু মুসা তুমি কি জানো গত রাতে আমি তোমার ঘরের পাশে দাঁড়িয়ে তোমার কণ্ঠে কোরআন তালোয়াত শুনেছি এ আবা মুসা লাপদ উতি তা মিজমা আর মিন মাজামির আলী দাউদ দাউদ আলাহ ইসলামের বংশে বা দাউদ আলাহ ইসলামের কণ্ঠে আল্লাহ যে সুরের ঝংকার দিয়েছেন এই হম্মতের মধ্যে তোমার কণ্ঠে আল্লাহ তালা সেই সুরের ঝংকার ঠেলে দিয়েছে সুবাহ আল্লাহ হাদিস সেই মুসলিমের হাদিস থেকে বোঝা যায় যে দাউদ আলাহ ইসলামের কণ্ঠ যে অসাধারণ ছিল এটা রাসুসা ইসলাম স্বীকৃতি দিয়েছেন আল্লাহ নবী সৈদনা দাউদ আলি ইসালাম তিনি আকাবা উপসাগরের তীরে বসে ওনার উপর নাজিল হওয়া জাবুর কিতাব তিনি শনিবারে তেলাওয়াত করতেন এবং আমরা জানি শনিবারটি হচ্ছে ইহুদিদের কাছে অত্যন্ত পবিত্র দিন এজন্য সাইদানা দাউদ আলাইসাল্লাম যখন শনিবারে জাবুর কিতাব তেলাওয়াত করতেন আঁকা বা উপসাগরের তীরে বসে সাগরের মাছগুলো তখন এই তেলাওয়াত শুনবার জন্য তীরে চলে আসত সাগর ছেড়ে দিয়ে ডাঙ্গার কাছাকাছি চলে আসতো এজন্য জন্য আল্লাহ তালা সে এলাকাতে ঘোষণা দিলেন যে শনিবারে মাছ ধরা নিষেধ শনিবারে কেউ মাছ ধরতে পারবে না সপ্তাহের বাকি ছয়টি দিন তোমরা মাছ শিকার করতে পারবে কিন্তু শনিবারে কেউ মাছ শিকার করতে পারবে না দাউদ আলহিসের কমের লোকেরা তারা কৌশল করলো তারা শনিবারে কেউই মাছ ধরতো না বরং মাছগুলো যখন আসতো তারা সাগরের মধ্যে বেড়ি দিয়ে রাখতো বাদ দিয়ে রাখতো যাতে করে মাছগুলো আবার ফিরে যেতে না পারে তারা রবিবারে যেয়ে সেই মাছগুলো ধরত সবাই বলতে আরম্ভ করলো কেন এই মাছগুলো ধরছ তারা তখন উত্তরে বলতো কৌশল করে বলতো যে আল্লাহ তালা তো শনিবারে মাছ ধরা নিষেধ করেছেন আমরা তো শনিবারে ধরছি না আমরা মাছ ধরছি রবিবারে তাদের এই কৌশলের কারণে আল্লাহ তালা তাদের প্রতি রাগান্বিত হয়ে ঘোষণা দিলেন খুনু কিয়তান খি ইন তোমরা আমার এই বিধা আমার এই নির্দেশনা আমার এই আদেশকে লঙ্ঘন করার কারণে অভিশপ্ত বানর হয়ে যাও ফলে তারা বানর হয়ে গেল তার মানে দাউদা আলহিসামের কমের মধ্যে থেকে যারা আল্লাহ তালের বিধানটি অমান্য করেছিল তাদেরকে কিন্তু আল্লাহ তালা অভিশপ্ত বানরে রূপান্তরিত করেছিলেন আল্লাহ দাউদে দাউদ ইসালাম তিনি একদিন অন্তর অন্তর সিয়াম পালন করতেন যেটি সুনানে নাসাইর দু হাজার তিনশো অষ্টআশি নম্বর হাদিসে উল্লেখ রয়েছে আল্লাহ রাসুসাহ ইসলাম বলেছেন যে আফদল সিয়াম সিয়াম দাউদ রোজার মধ্যে পৃথিবীতে শ্রেষ্ঠ রোজা হচ্ছে দাউদ নবীর রোজা কারণ কেন ইয়াসুম ইয়ৌমান ও রু ইয়ৌমান তিনি একদিন রোজা রাখতেন তারপর দিন রাখতেন না এরপরের দিন আবার রাখতেন তারপরের দিন আবার রাখতেন সুবাহান তিনি এভাবে সারা জীবন একদিন অন্তর অন্তর রোজা রেখেছেন সৈদেনা দাউদ আলিহিসের ব্যাপারে হাদিসে একটি চমৎকার ঘটনা উল্লেখ রয়েছে সেখানে আমরা জানতে পারি যে সৈয়দানা আদম আলহিহ ইসলাম আমাদের আদি পিতা দাউদ আলাইসালামের প্রতি খুশি হয়ে উনি উনার নিজের জীবনের চল্লিশ বছর দাউদ আলি ইসলামকে দান করেছেন ঘটনাটি কেমন ছিল আল্লাহ তালা যখন আদম আলি তৈরি করলেন আদম আলি পিঠে আল্লাহ তালা মাসেহ করলেন সেখান থেকে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ ছড়িয়ে পড়ল তখন আদম আলাহি ইসলাম জিজ্ঞেস করলেন আল্লাহ এরা কারা আল্লাহ তালা বললেন এরাই হবে তোমার বংশধর পৃথিবীতে তাদের মধ্যে থেকে একজনের চেহারা খুব জল জল করছে সেদিন আদম আলাহি ইসলাম বললেন আল্লাহ একে আল্লাহ তালা বললেন ইনি হচ্ছে তোমার সন্তান দাউদ তো আদম আলাহি ইসলাম বললেন কেমন আমরু এই দাউদের বয়স কত আল্লাহ তালা বললেন সিত্তুন আসানা এত সুন্দর সন্তান তার মাত্র ষাট বছর বয়স তাকে আমার বয়স থেকে আপনি আরও চল্লিশ বছর দিয়ে দিন আল্লাহ তালা বললেন ঠিক আছে আদম তোমার বয়স থেকে আমি চল্লিশ বছর দাউদকে দিয়ে দিলাম সৈয়দানা দাউদ আলি ইসলামের মূল বয়স ছিল ষাট আদম আলাইসালাম দিলেন চল্লিশ তিনি পৃথিবীতে একশো বছর বেঁচে ছিলেন তো সৈয়দানা আদম আলাইহি ইসলাম যেহেতু চল্লিশ বছর তিনি দান করে দিয়েছেন ওনার যে মৃত্যু নির্ধারিত সময় তার ঠিক চল্লিশ বছর আগে মালাকুল মাউদ মৃত্যুর ফেরেশতা যাকে আমরা আজরাইল আলি ইসাল্লাম বলি উনি চলে এসেছেন এসে বললেন যে হে আদাম আলহিসাম আপনার মৃত্যুর সময় হয়েছে আমি আপনার হু কবস করতে এসেছি আদম আলালাম বললেন না তো আল্লাহ তালা তো আমাকে বলেছেন যে আমি এক হাজার বছর বেঁচে থাকবো এখনও তো আমার চল্লিশ বছর বাকি মালাকুল মাদ বললেন যে না ঠিকই আপনার এক হাজার বছর ছিল কিন্তু আপনি সে রুহের জগতে আপনার সন্তান দাউদকে দেখে এতটাই খুশি হয়েছিলেন তখন আপনার নিজের হায়াত থেকে জীবন থেকে আপনি চল্লিশ বছর দান করে ফেলেছিলেন আদম ইসলাম বললেন না তো আমি তো কাউকে দান করিনি আসলে আদম আলাহ তখন এটা ভুলে গিয়েছেন তিনি অস্বীকার করলেন বললেন না আমি কাউকে আমার হায়াত থেকে আমার জীবন থেকে কিছুই দান করেনি হাদিসে এসেছে যে ফাজা আদাম ফা জাহাদুরাতু আদম আলাইসালাম তখন অস্বীকার করলেন ফলে আমরাও অনেক কিছু ভুলে যাই আর অস্বীকার করি ফানাসিয়াত সিয়াত হু আদম আলি ইসালাম ভুলে গিয়েছেন আমরাও ভুলে যাই তিনি অস্বীকার করেছেন আমরাও মাঝে মাঝে অস্বীকার করি তিনি এ জায়গায় ভুল করে ফেলেছেন খেয়াল রাখতে পারেননি আমরাও এরকম ভুল করে ফেলি খেয়াল রাখতে পারিনি সৈদেনা আদাম আলি ইসলাম কর্তৃক সৈদানা দাউদ আলি ইসলামকে এই অতিরিক্ত চল্লিশ বছর দান করে দেয়া এবং পরবর্তীতে মালাকুল মাউদ যখন তিনি এসেছিলেন তার কাছে অস্বীকৃতি জানানো ব্যাপারে যে চমকপ্রদ হাদিসটি এটি সোনানি তিরমিজির তিন হাজার ছিয়াশি নম্বর হাদিসে উল্লেখিত হয়েছে সমৃদ্ধ শুধু এ পর্যায়ে আমরা সাইদানা দাউদ আলিহিসের জীবনী থেকে আমাদের জন্য কি কি শিক্ষা রয়েছে লাইফ লেসেন রয়েছে আমরা সেগুলো নিয়ে আলোচনা করব প্রথম যে শিক্ষাটা আমরা দাউদ আলি ইসলামের জীবনী থেকে পাই সেটা হচ্ছে নবীরা সাহসী হয় বীর হয় দে আর ব্রেইভ পৃথিবীর সকল নবীরা সাহসী ছিলেন এই পৃথিবীতে এমন কোনো নবী খুঁজে পাওয়া যাবে না যিনি ভীরু ছিলেন পাওয়া যাবে না বরং পৃথিবীর সকল নবীরাই সাহসী ছিলেন আমরা যদি আমাদের নবী কৃষ্ণ ইসলাম ইসলামের ঘটনা দেখি দেখতে তিনি সাহসী ছিলেন মুসা আলাইসলাম সাহসী ছিলেন দাউদ আলাইসলামের যে ঘটনাটা তিনি কিশোর হয়ে যুবক হয়েও মুর্শিদদের প্রতাপশালী বাদশাহ জালুদকে তিনি পরাজিত করেছেন নিজে হত্যা করেছেন সো ভাঙলা সো নবীদের জীবনী থেকে বীরত্বের এই শিক্ষাটা কিন্তু আমরা পাই দ্বিতীয় যে শিক্ষাটা আমরা পাই সেটা হচ্ছে বিজয়ের জন্য খুব বিশাল সংখ্যক লোকের দরকার নেই স্বল্প সংখ্যক লোক তাদের ইফোর্ট যদি খুব মন থেকে হয় তাদের ডেডিকেশনটা যদি ওই রকম হয় তাহলে স্বল্প সংখ্যক নিবেদিত প্রাণ দিয়েও কিন্তু অনেক বিরাট কাজ করে ফেলা যায় যার জ্বলন্ত প্রমাণ হচ্ছে তালুদ বাদশার নেতৃত্বে মাত্র ৩১৩ জন নিয়ে যে তারা বিশাল এই মুশ্রিক জালুদ বাদশাকে পরাজিত করেছে কোনো প্রতাপশ্রী এসেছে আশি হাজার সৈন্য নিয়ে তিনি বনি বনিস্টাইল থেকে বের হলেন জর্ডান রুবি ক্রস করতে করতে সেখানে আরও প্রায় সত্তর হাজার তারা পানি খেয়ে সেখানে পড়ে রইল এরপরে যারা ছিল তারা বিশাল বাহিনী দেখে ভীরুতার কারণে সামনে এগুতে পারলো না পরবর্তীতে মাত্র তিনশো তেরো জন নিয়ে তিনি সামনে এগুলেন এবং আল্লাহ তালা মেহরবানিতে তাদের ডেডিকেশনের কারণে তাদের মনোবলের কারণে কিন্তু আল্লাহ তালা তাদেরকে বিজয় এনে দিয়েছে এবং খুব সুন্দরভাবে আল্লাহ তালা কালামুল্লাহ মাজিদ উল্লেখ উল্লেখ করেছেন যে ক্যাম্বিং ফি আথিন খলি ইতিন গলাবাদি আং খেফিয়া এই পৃথিবীতে এমন অনেক নজির আছে অনেক ইতিহাস আছে যে অল্প সংখ্যক লোক বিশাল বাহিনীকে পরাজিত করে বিজয় লাভ করেছে দরকার শুধু দৃঢ় মনোবলের দরকার শুধু হিম্মতের সবসময় ইসলামে একটা জিনিস খেয়াল রাখতে হবে যে সংখ্যা দিয়ে সফলতা নির্ধারিত হয় না বরং সফলতা নির্ধারিত হয় সিনসিয়ারিটি দিয়ে তিন নম্বর যে শিক্ষাটি আমরা পাই সেটি হচ্ছে নেতৃত্বের জন্য সুস্বাস্থ্যের দরকার হয় এটা দাওয়া ইসলামের ছিল প্রজ্ঞা ন্যায়নিষ্ঠা উন্নত মানের বাগ্মিতার দরকার হয় তার সবগুলোই কিন্তু যথাযথভাবে সৈয়দানা দাউদ আলাইসানের জীবনে আমরা খুঁজে পাই চার নাম্বার যে শিক্ষাটা আমরা পাই যে তিনি এই কম্বাইন্ড বিটুইন রেভিলেশন অ্যান্ড কিংডম আমরা বলেছি পৃথিবীতে সর্বপ্রথম ওনার সময়ই একটি আল্লাহ তালার বিধান সম্বলিত একটি রাষ্ট্র তিনি প্রতিষ্ঠা করেছেন যেখানে আল্লাহর বিধান দিয়ে বিচার করা হতো আল্লাহর আইন দিয়ে ফায়সালা দেয়া হতো যেখানে আল্লাহ তাআলার বাণী দিয়ে তিনি খলিফতুল্লাহ হেফিল আর্ধ হিসেবে তিনি আল্লাহর খলিফা হিসেবে পৃথিবীতে তিনি বিচার কার্যের ফায়সলা দিয়েছেন অর্থাৎ একদিকে তিনি আল্লাহর কাছ থেকে রেভলিউশন রিসিভ করতেন ওহি এবার একদিকে তিনি কিংডম অর্থাৎ রাজত্বের দায়িত্ব দায়ভার কিন্তু তিনি পালন করতেন তাহলে দুইটা তিনি কম্বাইন করেছেন তিনি নবীও ছিলেন আবার রাজাও ছিলেন তার মানে বোঝা যায় ধার্মিকতা এটা দেশ পরিচালনার জন্য এটা নেতৃত্বের জন্য এটা সোশ্যাল লিডারশিপ এটা পলিটিক্যাল লিডারশিপের ক্ষেত্রে কোনো বাধা নয় বরং নবীরাই কিন্তু সে নমুনা আমাদের জন্য দেখিয়ে গিয়েছেন পাঁচ নাম্বার যে শিক্ষাটি আমরা পাই সেটা হচ্ছে স্পিরিচুয়ালিটি আপনি যত ধনী হন না কেন আপনি যত বড় হন না কেন আপনার আত্মার খোরাকের জন্য কিন্তু আপনার আধ্যাত্মিকতার দরকার আছে সাইদানা দাউদ আলহিসাম তিনি রাজপ্রাসাদে থাকতেন কিন্তু রাতের বেলা তাহাজুত করতে ভুলে যেতেন না তিনি রাজত্ব পরিচালনা করতেন তিনি একদিন অন্তর অন্তর রোজা রাখতে ভুলে যেতেন না তো এই স্পিরিচুয়ালিটির শিক্ষা কিন্তু আমরা সাইদানা দাউদ আলাহি ইসলামের কাছে পাই অর্থাৎ আমরা যত ধনী হই না কেন যত বড় পজিশন হোল্ড করি না কেন আমাদের আধ্যাত্মিক উন্নয়ন কিন্তু আমাদেরকে সুখের সন্ধান দেবে প্রশান্তির সন্ধান দিবে ছয় নম্বর যেই ব্যাপারটি আমরা শিখতে পারি সেটা হচ্ছে মেলোডিয়াস ভয়েস এটা আল্লাহতালার পক্ষ থেকে একটি বড় ব্লেসিং চমৎকার সুরেলা গলা সুন্দর কণ্ঠ এটা কিন্তু আল্লাহ তালা সবাইকে দেন না এ ব্যাপারে সাইদানা দাউদ আলহি ইসালাম ছিলেন নবীদের মধ্যে স্পেশাল ইউনিক ওনার কণ্ঠের মতো কারো কণ্ঠ ছিল না উনি তেলাওয়াত করলে পাখি চলে আসতো মাছ চলে আসতো পশুরা চলে আসতো পাহাড় তাজবি পড়তে থাকতো তো যাদেরকে আল্লাহ তালা এই চমৎকার কণ্ঠ দিয়ে ধন্য করেছেন তারা যেন এই কণ্ঠটাকে ইসলামের পক্ষে কাজে লাগায় আমরা যেন আমাদের কণ্ঠটা